নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 89 নম্বর সূরা, সূরা আল ফাজরের প্রথম নম্বর আয়াতের মধ্যে শুরুতেই বলেছেন, রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। রব্বুল আলামিন এই সূরার শুরুতে বিশেষ কয়েকটি জিনিস নিয়ে শপথ করতে গিয়ে প্রথম নম্বর রব্বুল আলামিন বলেছেন ওয়াল ফাজর, শপথ ফজরের। তাফসীরের মধ্যে তাফসীর আব্বাস, তাফসীর ইবনে কাসির, বিভিন্ন তাফসীরের মধ্যে এনেছেন ওয়াল ফাজর, ফজরের শপথ বলতে রব্বুল আলামিন ইয়াউমুল আযহা, ঈদুল আযহা দিনের ফজরের শপথ নিয়েছেন। অর্থাৎ এজন্যই এই দিনের ফজরের শপথ নিয়েছেন। অবশ্যই সেই দিনের ফজর অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিদায় রব্বুল আলামিন সেই দিনের ফজরের শপথ নিয়েছেন। এজন্য বিশেষ করে ঈদুল আযহার দিনে ফজরের নামাজটা জামাত সহিত পড়া সুন্নত। আমরা বেশিরভাগ মানুষ এই বিষয়গুলো সবচেয়ে বেশি গাফিল, আমরা সবচেয়ে দুর্বল এই দিক দিয়ে। আমরা দেখা যায় ঈদুল আযহার দিনে আযহার নামাজের মধ্যে ঈদগাহে জায়গা হয় না, কিন্তু আমরা ফজরের নামাজে কেউ নাই। ফজরের নামাজটা আপনার জন্য ফরজ, আপনি আপনার গুনাহগার হবেন। ঈদুল আযহার নামাজের চাইতে ফরজ ফজরের নামাজ আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি ফজরের নামাজ পড়ছেন না, ঈদুল আযহার নামাজে গেছেন, আপনার ঈদুল আযহার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। আমরা অনেক সময় দেখা যায় জানাজার নামাজে উপস্থিত হই, অথচ আমরা ফজরের নামাজ পড়ি না। জানাজার নামাজে আপনি না গেলেও কিছু হবে না। কয়েকজন মানুষ যদি এলাকার এই জানাজা দিয়ে দেয়, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আপনি জানাজায় গেলে অবশ্যই সওয়াব আছে, কিন্তু আপনি ফজরের নামাজ না পড়ে যদি আপনি জানাজার মধ্যে যান, আপনার জানাজা কবুল হবে না। আমরা অনেক সময় দেখা যায় জানাজার মধ্যে বলি যে অমুকের জানাজা অনেক মানুষ হয়েছে, কিন্তু এই মানুষগুলো যদি ফজরের নামাজ না পড়ে আসে, এই মানুষ হওয়াতে কিছু আসে যায় না। আপনার ফজরের নামাজটা হচ্ছে ফরজ, না পড়লে আপনি গুনাহগার হবেন। জানাজা যদি আপনি না যেতে পারেন সমস্যা নাই। আমরা দেখা যায় জানাজার মধ্যে বড় হামাগুড়ি দিয়ে আমরা উপস্থিত হই, অথচ ফজরের নামাজ পড়ি না। অথচ ফজরের নামাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এভাবে আমরা ঈদের দিনে ঈদগাহের মধ্যে দেখা যায় মানুষের অভাব হয় না, ঈদগাহের মধ্যে জায়গা হয় না। আমরা ঈদের দিনে ফজরের নামাজ পড়ি না। যারা কোরবানি করে তারাও বিশেষ করে অনেক সময় দেখা যায়, অথচ আপনি ফজরের নামাজ পড়বেন না, এই দিন জোহরের নামাজ পড়বেন না, আপনি যত বছর বিশাল বড় কোরবানি করেন না কেন আপনার কোরবানি কবুল হবে না। কোরবানি হচ্ছে ওয়াজিব, আর ফজরের নামাজ হচ্ছে আপনার ফরজ, জোহরের নামাজ হচ্ছে ফরজ।
আপনি যতই হাজারটা নফল, হাজারটা ওয়াজিব একত্রিত করলে একটা ফরজের সমান হবে না। আমরা ফরজ মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে লঙ্গি হলে পাগড়ি বাঁধা যেরকম, আপনার লঙ্গি খুলে আপনি পাগড়ি বেঁধে দিলেন, অথচ আপনার ফরজ তরক হয়ে গেছে। ঠিক এরকম আমরা আমাদের সমাজটা, প্রত্যেকটা সমাজ আমাদের এরকম এত গাফেল আমরা হয়েছি, আমরা ফজরের নামাজ পড়ি না, আমরা জানাজার মধ্যে বড় হামাগুড়ি দিয়ে উপস্থিত হই, ফজরের নামাজ পড়ি না, ঈদগাহের মধ্যে আমরা উপস্থিত হই, অথচ আপনার ফজরের নামাজ ছাড়া আপনার জানাজার নামাজ কবুল হবে না। ফজরের নামাজ ছাড়া, আপনার ফরজ নামাজগুলো ছাড়া আপনার ঈদগাহের নামাজ কবুল হবে না। আপনি দেখালেন ঈদগাহের মধ্যে সবার সামনে গিয়ে আমি ঈদগাহের মধ্যে উপস্থিত হয়েছি, অনেকে আবার ছবি তুললেন, সবাই দেখতেছে যে আপনি ঈদগাহের মধ্যে গেছেন। কিয়ামতের দিন আল্লাহ আপনার আমলনামার মধ্যে সেই লিস্টে আপনার নাম থাকবে না, কারণ আপনি সেই দিন ফরজ নামাজগুলো ত্যাগ করেছেন। সেজন্য সেই আপনার আমলনামার মধ্যে দেখা যাবে সেই ঈদগাহ জানাজার নামাজের আমলগুলো নেই। আর যদি আপনি ফরজ নামাজগুলো পড়তে পারেন, আপনার সকল আমলগুলো কবুল হবে, সেই দিন আপনি সেই আমলগুলো দেখতে পারবেন। এজন্য বিশেষ করে ঈদুল আজহার দিনে নবীজি বলছেন, অন্যতম একটা সুন্নত, একদিকে ফজরের নামাজ হচ্ছে ফরজ, আবার এই ফজরের নামাজটা জামাতের সাথে পড়া আবার সুন্নত। এজন্য আমরা এই দিকগুলো খুব বেশি খেয়াল করতে হবে। বাবা, আমরা সব কিছু কিন্তু বুঝি, আমরা মানতে পারি না। আমরা এতটা গাফেল, আমরা জানি যে আমাদের মৃত্যু আমাদের কোন সময় হতে পারে, আমরা সব কিছু জানি। এই তথ্য প্রযুক্তির যুগ, সব কিছু আমাদের চোখের সামনে ভেসে আসছে, আমরা তারপরে কেন আমরা এতটা গাফেল? আমরা একটু চিন্তা হয় না। আজকে আমরা সবসময় চিন্তা করতে হবে যে আজকেই আমার শেষ দিন, আজকেই আমার শেষ দিন, আজকে আমার কাছে আজরাইল চলে আসতে পারে, আজকে আমার শেষ দিন মনে করে আমরা সবসময় আমরা মরণের জন্য সামানা জোগাড় করে রাখতে হবে। আমাদের কবরের জন্য আমরা কবর দেখেছি, আমরা কবরটা মনে করি স্বাভাবিক, কিন্তু কবরটা ওই জায়গা, আপনাকে কবরে রাখার সাথে সাথে ওই সময় থেকে কিয়ামত পর্যন্ত সম্পূর্ণ ওই সময়টা হচ্ছে আপনার কবরের।